দুর্দশা বেদনা বুঝতে পারবেন না। খোলা আকাশের নিচে বসে থাকা যে, না খেয়ে রোজা করা যে কত কষ্টের বিষয়, এটা আপনারা বুঝতে পারবেন না। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, দেশকে উন্নত করতে হলে, দেশকে এগিয়ে নিতে হলে, দেশের মানকে ক্ষুণ্ণ রাখতে হলে শিক্ষক তথা শিক্ষাকে সমুন্নত করতে হবে। আর শিক্ষাকে সমুন্নত করতে হলে, জাতিকে দাঁড়িয়ে থাকতে হলে শিক্ষক কোনোদিন রাস্তায় আসবে না। এটা শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টাকে উপলব্ধি করতে হবে। আল্লাহ পাক মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার মাধ্যম দিয়ে আল্লাহ পাকের কাছে আমি দোয়া রাখতেছি, ওনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। ওনাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক আমাদের এমপিওর ব্যবস্থা করে দিক। সবাই বলেন আমিন।